আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত নাজিরিন কেরাম, আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা সামনে উল্লেখ উল্লেখ করতাম সাইয়ার। আজকে আপনারা সবে জানতরা ফিলিস্তিনের মানুষরে ইসরায়েল শয়তান হলে এমন ভাবে নির্যাতন খতরা, পৃথিবীর মানচিত্রের মধ্যে ইলা অমানবিক কাণ্ড কোনো মানুষে করছে না। যে লড়াই লাগছে একগুলোর লগে আর তার জিদ মিটাইবার লাগিয়া হেরার পার্টির আওয়াম মানুষের মারিয়া একবারে তছনছ করিলার। ইসরায়েল মুসলমানের খোলা দুশ্মন, দুনিয়া সৃষ্টির ফয়লা থেকে লইয়াও ইসরায়েল দুশ্মন। ইসরায়েল যদিও বাদে আইসন, কিন্তু এটা তার জন্ম এটা দুশ্মনই জন্ম। ইসরায়েল কিয়ামত পর্যন্ত মুসলমানের দুশ্মন থাকব। এই দুশ্মনের লগে আমরা সম্পর্কটারে ভঙ্গ করা খুব বেশি জরুরি। সমাজের ভিতরে ইসরায়েলের অনেক প্রোডাক্ট হল আছে, অনেক পণ্য হল আছে, যেগুলারে বয়কট করা আমরা লাগে খুব জরুরি। হ্যাঁ, যেগুর মুখালিফ আর কিচ্ছু নাই, অথচ আমরা জরুরত অগুর বাদে যেগুর জরুরত লাগে না, এগুলো আমরা বয়কট করার চেষ্টা করি। দেখো, যদি আমরা এক লাখ মানুষে এক জিনিস আমরা কিনি ইসরায়েলের, আর এগুটাকে যদি দশ টাকা করে পায় ইসরায়েলে, তাহলে আমরা কাছ থেকে দশ লাখ টাকা পাইলার। তো খালি এক লাখ মানুষ এই জিনিসটা কিনিতরা নেই, কোটি কোটি মুসলমান এই জিনিস কিনিতরা। ইসরায়েলের প্রোডাক্ট কিতা আছে না আছে এগুলো আপনারা ইউটিউবে সার্চ দিলে, গুগলে মারলে অবশ্যই পাইবা। ওগুলোকে বয়কট রাখা, ওগুলো বয়কট করার চেষ্টা করুক। আপনি একজন খাড়া হোক, আপনার দেখা দেখি দশজন খাড়া হইবা। আপনি চেষ্টা করুক ওটাকে মুখ ফিরাইবার। আল্লাহ তাআলা আমার তৌফিক দান করুক। দুই নম্বর কথা হইল, ফিলিস্তিনের মুসলমানের লাগি সব থেকে বড় জরুরি বিষয় হইল গিয়ে তারার লাগি দোয়া করা। আল্লাহ তাআলা তারারে তান কুদরতি শক্তি দিয়া তারারে হেফাজত কর্তা আর ইসরায়েল বেঈমান হলরে ধ্বংস কর্তা। আল্লাহর সাহায্য তো ফিলিস্তিনি মুসলমানের লাগে আছে, এর লাগে হামাস এত কম সংখ্যা থাকার বাদেও সারা পৃথিবীর বেঈমান কাফির হলের লগে তারা যুদ্ধ করিয়া মোকাবেলা করিয়া যাইতরা। আল্লাহ রব্বুল আলামিন তারা সাহায্য করতা। এর লাগে আমরা জরুরত হইল গিয়া আমরাও তারার লাগে সবসময় দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিনে যাতে তারারে আরো বেশি শক্তিশালী বানায়, হর প্রকার সাহায্য করিয়া এই ইসরায়েল বেঈমান হকলের মোকাবেলা করিয়া বিজয় অর্জন করবার তৌফিক দান করতা, আর পুরা ফিলিস্তিন দিয়ে আল্লাহ তাআলা আজাদ করে দিতা। আল্লাহ তাআলা আমরা সবার আমলের তৌফিক দান করুক। আল্লাহুম্মা।